মালদহের ক্রেতারা সঠিক ওজনের সামগ্রী পাচ্ছেন কিনা তা খতিয়ে দেখতে মালদহের ঝলঝলিয়া বাজারের অভিযান লিগাল মেট্রোলজি ও ক্রেতা সুরক্ষা দপ্তরের।
ডিএম সাহেবের নির্দেশে সাডেন রেড ভিজিট হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মার্কেটে। অ্যাকচুয়ালি আমরা যে সমস্ত মালগুলো কিনি সেটা সঠিক মূল্যে সঠিক মেজারমেন্টে পাওয়ার অধিকার আমাদের আছে এবং সেটার জন্যই হঠাৎ করে ভিজিট হচ্ছে। এসিলেন্ট সাহেব আছেন, অন্যান্য আধিকারিকরা আছেন। কেউ যদি কিনে যদি মনে হয় যে সে কম পাচ্ছে, সে এখানে ফ্রি অফ কস্টে মাপতে পারে এবং যদি সে কম পায় তাহলে সেই দোকানদারের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। হ্যাঁ, এটুকুই আর কি।
কম পরিমাণে মাছ দিয়ে হাতে নাতে ধরা পড়েন এক মাছ বিক্রেতা। ওই বিক্রেতার বাটখারা বাজেয়াপ্ত করার পাশাপাশি আর্থিক জরিমানাও করা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরের তরফে। দুই দপ্তরের আধিকারিকরা জানান, জেলা শাসকের নির্দেশে জেলার বিভিন্ন বাজারে এই ধরনের অভিযান চলছে। অভিযোগের ভিত্তিতে আইনি কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। malda থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, U Bangla TV.